সময়, মুসিবতের সময় পাশে দাঁড়ানো, এটা বড় ফজিলতের কাজ। এই ক্ষেত্রে আমরা প্রতিযোগিতা করতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ামান ইয়াসসারা আলা মুসির, যদি কোনো কষ্টে লিপ্ত, বিপদে লিপ্ত ব্যক্তির বিপদকে কেউ যদি হালকা করে দেয়, সহজ করে দেয়, ইয়াসসার আল্লাহ আলী ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাহলে তার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দুনিয়া আখিরাতের বালা মুসিবতকে আল্লাহ পাক আসান করে দিবেন, সহজ করে দিবেন। তাহলে একটা লোককে এই নিয়তে যদি আপনি এই নিয়ত করবেন আপনি যে আমি আমার কোনো দুর্গত ভাইয়ের সাহায্য সহযোগিতা করব আর্থিক দিক থেকে, অথবা আমার সময় দিয়ে, আমার গাড়িটা আছে গাড়ি দিয়ে, অনেক ভাইয়েরা আছেন তাদের গাড়ি নেই হয়তো, অনেক ফ্যামিলি আছে তাদের গাড়ি নেই হয়তো, আপনার পাশে প্রতিবেশী আপনি, আপনার গাড়ি আছে, জানেন যে ওর ছেলে মেয়ে অসুস্থ আছে বা ওর স্ত্রী অসুস্থ আছে, হাসপাতালে যেতে হবে, ডেলি তাকে যদি পয়সা দিতে হয় 50 রিয়াল করে, তার জন্য কষ্টকর, বেতন সেতন হয়তো অল্প, আপনি তাকে অফার করলেন যে ভাই আমার গাড়ি আপনার খেদমতে রেডি আছে, যে কোনো সময় বলবেন যাওয়া লাগবে চলেন, এমন কিছু না, 10 মিনিট 15 মিনিট হয়তো সার্ভিস দিলেন, কত যে নেকি পেয়ে গেলেন। আল্লাহ আপনার বালা মুসিবত দুনিয়ারও দূর করবেন আর আখিরাতের বালা মুসিবত দূর করবেন। এরকম বহু পথ বেরিয়ে আসতে পারে। আর্থিক দিক থেকে অনেক সময় দেখছেন এই লোক ধার্মিক, এই লোক হচ্ছে পরহেজগার, এই আল্লাহকে ভয় করে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, এই একটা পয়সা মেরে খাবে না, আর বুঝতে পারছেন ওর কাছে খরচ নেই, তার কাছে চলার মতো পয়সা নেই, বা কোনো ক্ষেত্রে প্রয়োজন ধার চাইছে, আপনি দেন তাকে, দেন, তার মুশকিলকে আসান করলেন আপনি। বিশেষ করে যদি খাওয়া দাওয়ার তার সংকট থাকে, খাওয়া খরচ তার কাছে নেই, 2 মাস 3 মাস ধরে তার চাকরি নেই, এইরকম অবস্থায় আছে, অনেকে এইরকম অবস্থায় আছে, ঋণগ্রস্ত আছে, ঋণের কারণে তার মানহানি হচ্ছে, হ্যাঁ তাকে লাঞ্ছিত করা হচ্ছে, তাহলে তার বালা মুসিবতকে দূর করেন, আল্লাহ আপনার বালা মুসিবত দূর করবেন। আল্লাহ পাক যেন নেকির কাজে প্রতিযোগিতা তৌফিক দান করেন। এরকম আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক, আত্মীয় স্বজনদের খোঁজ খবর নেওয়া, রক্তের সম্পর্ক, এর একটা হক আছে, বিশেষ হক আছে, যেটা অন্যকে দেওয়া হয়নি। এমনকি কাফের হইলেও তার একটা আত্মীয়তার হক আছে। বাপ যদি মুশরিকও হয়, অসৎ বেনামাজিও হয়, মা যদি মুশরিকাও হয়, তারপরেও তার সাথে খারাপ আচরণ করা যাবে না, এটা ইসলাম শিখিয়েছে। ওয়াসাহেবহুমা ফিদ দুনিয়া মারুফ, আল্লাহ সূরা লোকমান বলছেন যে বাপ মা যদি মুশরিকও হয় তো তাদের এই শিরকি কথা বা বাতিল কথা, ইসলাম বিরোধী কথা শুনিও না, তাদের অ্যাডভাইস নিও না, কিন্তু তাদের সাথে ভালো আচরণ করা, তাদের হকগুলি আদায় করা, তাদের যে অধিকার আছে প্রাপ্য সেটা তাদেরকে দাও। এই জন্য আত্মীয়তার সম্পর্ক, সে বাপ মাই হোক অথবা ছেলে মেয়ে হোক অথবা ভাই বোন হোক অথবা চাচারা হোক, চাচাতো ভাই হোক, দূরের হোক আর কাছের হোক, যেমন যত কাছে হবে তত বেশি তার অধিকার, হ্যাঁ তার হক বেশি হবে, আর যত দূরে হবে তার হক কম, কিন্তু হক আছে আত্মীয়তার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর রাহিমু মুআল্লাকাতুন বিল আরশ, এই যে আত্মীয়তার সম্পর্ক, রাহেম, আরশ ধরে দাঁড়িয়ে গেল। দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলো যে হাজা মাকামুল আয়েযু বিকা মিনাল কাতিয়াতি, আল্লাহ এটাই হচ্ছে আশ্রয় নেওয়ার জায়গা, যেন এই আত্মীয়তার সম্পর্ক কেউ বিচ্ছিন্ন না করে, আমার সাথে খারাপ আচরণ না করে, আমি যে আত্মীয়তার সম্পর্ক। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আত্মীয়তার যে বন্ধন রয়েছে তাকে বললেন, মান ওয়াসালানি, মান ওয়াসালাকে ওয়াসালাহুল্লাহ, তোমাকে যদি কেউ মিলিয়ে নেয়, তোমার এই আত্মীয়তার সম্পর্ক যদি ঠিক রাখে, তাহলে আল্লাহ তাকে তার সাথে মিলিয়ে নেবেন, অর্থাৎ আল্লাহর সাথে তার সম্পর্ক থাকবে। আর কেউ যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, তাহলে কাতাহুল্লাহ, আল্লাহ তাকে ছিন্ন করে দেবেন, তার রহমত থেকে দূরে সরিয়ে দেবেন। এই হাদিস বুখারীতে রয়েছে, মুসলিমে রয়েছে। এইরকমই।